আপনাদের মধ্যে অনেকেই আমাকে এটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বার রিমুভ করতে পারছি না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কোন কোন কারণের জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বার রিমুভ করতে পারছেন না এবং কী করলে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বার রিমুভ করতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো প্রথম আমরা যেই ভুলটি করে থাকি, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি যেই ফোন নাম্বার দিয়ে তৈরি করেছি সেই ফোন নাম্বারটিকেই ডিলিট করার চেষ্টা করি, কোনো নতুন ফোন নাম্বার অ্যাড না করেই বা ইমেল আইডি অ্যাড না করেই। আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে একটা ফোন নাম্বারই অ্যাড করে থাকেন আর যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অন্য কোনো ফোন নাম্বার বা ইমেল আইডি অ্যাড না করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পুরনো ফোন নাম্বারটিকে রিমুভ করতে পারবেন না। তো প্রথমত আপনাদের কী করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নতুন ফোন নাম্বার অ্যাড করতে হবে বা একটি জিমেল আইডি অ্যাড করতে হবে। আপনারা যদি ফোন নাম্বার অ্যাড না করতে চান তো আপনাদের একটি জিমেল আইডি অ্যাড করে সেটাকে ভেরিফাই করতে হবে। আপনাদের জিমেল আইডিতে একটা ভেরিফিকেশান কোড যাবে। যদি আপনারা ফোন নাম্বার অ্যাড করেন তো আপনাদের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশান কোড যাবে, কোডটি বসিয়ে আপনাদের ফোন নাম্বারটিকে বা জিমেল আইডিটিকে প্রথমত ভেরিফাই করতে হবে। তারপর গিয়ে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বারটিকে রিমুভ করতে পারবেন। এরপর আপনাদের মধ্যে অনেকে একটি প্রবলেম ফেস করবেন, আপনারা নতুন ফোন নাম্বার অ্যাড করবেন বা জিমেল আইডি অ্যাড করবেন, তারপর ফোন নাম্বারটিকে মানে পুরোনো ফোন নাম্বারটিকে রিমুভ করার চেষ্টা করবেন কিন্তু রিমুভ হবে না। আপনারা কিন্তু এই প্রবলেমটিও ফেস করবেন। তো এই প্রবলেমটি কেন আপনারা ফেস করেন সেটা আমি আপনার সাথে শেয়ার করছি। ধরুন ফ্রেন্ডস, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে নতুন ফোন নাম্বার অ্যাড করেছেন বা জিমেল আইডি অ্যাড করেছেন, সেটাকে ভেরিফাইও করে নিয়েছেন, তার সাথে সাথেই আপনার পুরোনো ফোন নাম্বারটিকে ডিলিট করার চেষ্টা করছেন, আপনারা কিন্তু ডিলিট করতে পারবেন না। আপনাদের তিন থেকে পনেরো দিন পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর গিয়ে কিন্তু আপনার ফোন নাম্বার রিমুভ করতে পারবেন। আমি এর আগের ভিডিওতে আপনাদের লাইভ প্রুফও দেখিয়ে দিয়েছিলাম, আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। আর কোন কোন কারণে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বার রিমুভ করতে পারবে না সেটাও আমি আপনাদের বলে হয়েছি। যদি আপনারা আপনাদের ফেসবুকের যে ব্লু অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই অ্যাপ্লিকেশান থেকে ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার রিমুভ করতে যান তাহলে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন না। অনেক সময় রিমুভ হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে রিমুভ হয় না। তো আপনারা কী করবেন, এর জন্য আপনার প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন। লাইট অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন। লগ ইন করার পর কিন্তু আপনারা যদি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশান থেকে ফোন নাম্বার রিমুভ করার চেষ্টা করেন তো আপনারা কিন্তু রিমুভ করতে পারবেন। আরেকটা কথা, আপনার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যদি প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার এই প্রবলেমটি ফেস করবেন। আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার ফোন নাম্বার রিমুভ করতে পারবেন না। তো আপনাদের কী করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট করতে হবে। পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটাও কিন্তু সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিও থেকে কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা এইদিকে বা এইদিকে সেই ভিডিও দেখতে পাবেন, আপনারা ওই ভিডিও দেখে নেবেন, তো আপনাদের সমস্ত সমস্যা কিন্তু সলভ হয়ে যাবে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।